হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সপ্তদীপা ডেলি ব্লগে আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত জানাই। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে please like, comment and share করে দিও। তো এখন বাজে দুপুর সাড়ে বারোটা। তো সবাইকে জানাচ্ছি গুড আফটারনুন। তো আজকে জামাই ষষ্ঠীর উপলক্ষে আমি আমার বাপের বাড়ি যাচ্ছি, আর বাবাই যাচ্ছে ওর মামা বাড়ি, আর তোমাদের দাদাভাই যাচ্ছে তার শ্বশুর বাড়ি। প্রায় অনেক বছর হয়ে গেল বাপের বাড়িতে কোনোদিন শাড়ি পরে যাইনি। তো আজকে জামাই ষষ্ঠীর উপলক্ষে শাড়ি পরেছি। তো আজকে এত গরম পড়েছে, তো শাড়ি পরবো না ভাবছিলাম। তারপরে তোমাদের দাদাভাই বলল যে সবসময় তো চুড়িদার পরে যাও, আজকে জামাই ষষ্ঠীর উপলক্ষে শাড়ি পরো। বলতেই শাড়ি পরেছি, কিন্তু আজকে ভীষণ গরম আর ভীষণ রোদ বেরিয়েছে। আমরা একটু তাড়াতাড়ি যাবো ভাবছিলাম, কিন্তু বাবার আজকে দুটো জায়গায় ক্লাস ছিল। তো সকাল সকাল ড্রয়িং ক্লাস ছিল, ওখান থেকে এসে আবার একটা জায়গায় পড়তে গিয়েছিল, আর পড়াটা ছিল অনেকটা দূরে। তো ওখান থেকে বাড়ি এসছে প্রায় তখন সাড়ে এগারোটা বাজে। তারপর বাবাই স্নান টান করে রেডি হয়ে বেরিয়েছে, আর তার মধ্যে আমি বাড়ির আর কাজগুলো করছিলাম। তো এখন প্রায় সাড়ে বারোটা বাজে। তো এখন আমরা এই যে যাচ্ছি, আর মা বাপি ভাই সমানে ফোন করে যাচ্ছে। তো মা আর বাপি ফোন করে বকা দিচ্ছিল যে তোদেরকে আর আসতে হবে না, তো কখন এসে টিফিন খাবি আর কখন দুপুরের খাবারটা খাবি আর কখন বা আমি ফোঁটা দেবো। তো এই করে বকছিল। তারপরে বললাম যে বাবার এরকম দুটো জায়গায় পড়া ছিল। তো বোন আমাকে ফোন করেছিল যে তোরা কখন আসবি। তো যেই বলেছি যে বাবার আজকে পড়া আছে, আমাদের যেতে একটু দেরি হবে। ওরাও আজকে অনেক দেরি করে এসছে। তো আমরা গিয়েছি তার দশ পনেরো মিনিট আগে বোন আরও এসছে। আমরা আসার পথে একটা মিষ্টি দোকানে দাঁড়িয়েছিলাম। তো প্রায় আমরা এই মিষ্টি দোকান থেকেই মিষ্টিটা কিনি। তো এখান থেকে মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, তারপরে সোনার বাবার জন্য ফ্রুটি, চকলেট, তো এইসব কিনলাম। তো কিনে তারপর বাড়ি এসেছি, আর মা এখানে সব কিছু রেডি করে রেখেছিল। তো যেহেতু দেড়টা বাজে, তো তখন আর কেউ টিফিন খায়নি। আর তোমাদের দাদাভাই তো এমনিতেই কিছু খাওয়া যাবে না, আর অরিন্দমকেও দিয়েছিল, বললো যে একবারে ভাত খেয়ে নেবো আর টিফিন টিফিন কিছু খাবো না। তাই মা বকছিল যে এর পরের বার থেকে আর টিফিন টিফিন কিছু করবো না। নিচে বসে ফোঁটা নিতে হয়, কিন্তু তোমাদের দাদাভাই নিচে বসা বারণ আছে, তাই চেয়ারের মধ্যে দুই জামাইকে আসন পেতে দিয়েছে। আর যখন মা ফোঁটা দেয় তখন আমি ভিডিওটা করব ভাবছিলাম, কিন্তু অরিন্দম বলল যে আমি ড্রেস খুলে দিয়েছি, তোমাকে আর ভিডিও করতে হবে না, জাস্ট একটা ছবি তুলে নাও বলতে, তাই আর আমি ভিডিও করিনি, একটা ছবি তুলেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন বাজে দুপুর দুটো। তো মা সবার জন্য খাবার বেড়েছে, আর এটা ছোট জামাইয়ের জন্য যেটা থালাটা সাজিয়েছে। আর তোমাদের দাদাভাই তো এইসব কিছু খাবে না, তো ওর জন্য সব কিছু আলাদা করে রান্না হয়েছে।
দুপুরে খাওয়া দাওয়ার পর সবাই মিলে একটু তাস খেলছিলাম, অনেক মজা করলাম। বাবাই আর ওর ভাই মিলে দুজনে খেলা করছিল। আর এখন বাজে বিকেল চারটে। তো আমার বাপের বাড়িতে অনেক কালো জামের গাছ আছে, প্রায় চারটে গাছ, আর একটা সাদা জামরুলেরও গাছ আছে। তো অনেক কালো জাম হয়েছে, তো তার জন্য তোমাদের দাদাভাই আর অরিন্দম দুজনে মিলে অনেক কালো জাম পেড়েছে, আর সেইগুলোই যে তোমাদের দাদাভাইকে দিলাম, এখনও বাড়ি নিয়ে যাচ্ছে। তো তোমাদের দাদাভাই বাড়ি যাওয়ার পর অরিন্দমও কিছুক্ষণ পর বাড়ি চলে গিয়েছিল, কারণ ও তো ওষুধ দোকান আছে। তারপর ও আবার রাত্রিতে এসছে, কিন্তু তোমাদের দাদাভাই আর আসেনি, কারণ তোমাদের দাদাভাই পরদিন ভোর থেকে কলকাতা গিয়েছিল, কলকাতাতে একটা কাজ ছিল তার জন্য গিয়েছিল। আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, বলতে পারো জামাই ষষ্ঠীর দিন একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।